ওই মার্ডারকে নিয়ে তারা একটা মানববন্ধন করতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই মানববন্ধন যদি তারা করবে বলে, আমরাও মার্ডারের পক্ষে সবাই, কিন্তু এই মানববন্ধনে আমরা কেউ খবর পাই নাই। বাদী পক্ষরা মানববন্ধন করতেছে, সেখানে আমাদের বিএনপি, আওয়ামী লীগের এভাবে কিছু লোক, হাইব্রিডের কিছু লোক জোট হয়ে লাঠি সোঁটা নিয়ে মানববন্ধন করতে আসা এবং মানুষ আমাদের দলীয় ভাইদের উপর আক্রমণ হওয়া, এটা কোন ধরনের মানববন্ধন? এটা তো মানববন্ধন, এটা তো দানববন্ধন হয়ে গেছে। এটা কিসের মানববন্ধন হইলো? এটা আমার মনে হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে কিছু করা হচ্ছে। কিন্তু আমি আরো একটা বিষয় ক্লিয়ার করব। আমি দুতলার উপর থেকে, যেখানে বাবুল চেয়ারম্যানের অফিস, অফিসের নিচে কিন্তু এই অপ্রীতিকর ঘটনাটা ঘটছে। এই ঘটনা ঘটাকালীনে আমি ছাদ থেকে একজন, আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের আমির, আমাদের ছাত্র দলের আমির, আমির বলতেছে যে আই ওরে হাসপাতালে নে, হাসপাতালে নে। তার হাতের এতটুকু একটা ভিডিওতে আছে, যেটা ফেসবুকে ভাইরাল আছে ভিডিওটা, হাসপাতালে নে। তাহলে আরো আমি তাইলে আমিরও ওইখানে ছিল। আমি আরো এটাও শুনছি যে এই বাবু চেয়ারম্যানও নাকি ওইখানে ছিল, কিন্তু উনি থাকুক বা না থাকুক, উনি গার্ডের দোকান, জায়গাটা ওনার স্থান। উনি একজন বাবুল না থাকলে আমি মনে করি ওই গার্ডের দোকানে আরো 100 বাবুল চেয়ারম্যান থাকতে পারে, 100 বিএনপি সভাপতি থাকতে পারে। কিন্তু এই অপ্রীতিকর ঘটনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, তাদেরকে ইয়ে না করে, দমন না করায়, কিন্তু এই অপ্রীতিকর ঘটনাটা কেন ঘটানি হলো? এটার জন্য আমি এক নম্বরে বাবুল চেয়ারম্যানকে দায়ী করতেছি। আর এ পর্যন্ত আজকে 2 দিন হয়ে গেছে এই ঘটনাটা ঘটছে যে আমাদের বিএনপি সভাপতি, সেক্রেটারি, আমি বিএনপি সভাপতির কোনো ভূমিকা এ পর্যন্ত পাইনি। কাউকে একটা ফোন, কাউকে একটা জিজ্ঞাসা বা এটা নিয়ে কি হয়েছে, আমি আছি বা নাই, যে কোনো একটা উত্তর উনি দিতে পারতে, কিন্তু কারো কাছে ফোন করছে কিনা আমি জানি না। আমি এ পর্যন্ত একটা ফোন পাই নাই বা এটা নিয়ে ওনার আমি কোনো ভূমিকাই দেখিনি। ঠিক তদুপরি আমি কাশেমকে বাগান বাজারে কোনো কিছু ইয়ে করতে, এই কালকের এই অপ্রীতিকর ঘটনা নিয়ে কাশেমকেও কোনো ভূমিকা পালন করতে দেখি নাই। তবে আমি একটা জিনিস শুনছি, কাশেম নাকি রামগড়ে দাদুকে দেখতে গেছে। সেটা কখন দেখতে গেছে জানি না। যখন কাশেম বাবুল দুজনকে আমি ফোনে পাচ্ছি না, তখন আমি শওকত ভাইকে আর বাহার ভাইকে ফোন দিছি, ওনাদেরকে বলছি যে ওদের দুজনকে অনুগ্রহ করে যাইতে বলে, যদি না যায় এখানে আরো অপ্রীতিকর ঘটনা ঘটবে। যে অপ্রীতিকর ঘটনার নমুনা আজকের এটা। যদি বাবুল চেয়ারম্যান কাশেম যদি মাঠে নামতো, কালকের এই বিষয়টা যাই ঘটে গেছে, যদি ওনারা মাঠে নামি যদি এই বিষয়টা যদি রাষ্ট্রে এনে ধরতো, তাহলে আজকে আমরা এখানে দাঁড়াইতে হইতো না।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আজকে কালকের এই অপ্রীতিকর ঘটনায় যে ঘটনাটা ঘটছে, ভিডিও ফুটেজ স্পষ্ট, এটা সাজানো এবং পরিকল্পিত। এই ঘটনার ভিতরে তাদের হাতে লাঠি সোটা ছিল, ওই লাঠি সোটা দিয়ে আমার যুব দল এবং ছাত্র দলের ভাইদের মাথায় আহত করা হয়েছে, বাড়ি মাথায় দেওয়া হয়েছে, তাদের রক্তের বন্যা বস বয়ে দেওয়া হয়েছে। এই রক্তের প্রতিশোধ আমি চাই, এই বিচার আমি চাই।
জ্বালো রে জ্বালো, জ্বালো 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 জ্বালো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
তারা যদি দুর্দিনে এই আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের সাথে যুদ্ধ করে যদি তারা আজকে ৫ তারিখের পরে আবার বিএনপি সংঘর্ষ করে আবার যদি তাদের রক্ত ঝরাতে হয়, তাহলে আমরা রাজনীতির নেতা হিসাবে, আমরা রাজনৈতিক গার্ডিয়ান হিসাবে আমরা লজ্জিত, আমাদের লজ্জা থাকা দরকার আছে। আমরা সবাই একজোট, এক মন, এক ধ্যানে এই রক্তের প্রতিবাদ করবো। আমরা এতটুকু যাবো, আমরা সবাই এই বিষয় ঐক্যমত হতে রাজি আছো কিনা তোমরা সবাই? আমি এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি এই বিষয়টা নিয়ে প্রশাসন আমি সহযোগিতা চাচ্ছি, সাংবাদিকদের সহযোগিতা চাচ্ছি এবং আমি আমার দলীয় ভাই, সর্বত্র দলীয় ভাইদের সহযোগিতা চাচ্ছি। এ বলে আমি আমার কথা এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন কে কথা বলবে?
বলো একজন।
মানুষজন হিসেবে উনি একটু আগে থাকলে সুবিধা হয়তো দিবে। উনি মেয়ে
আসসালামু আলাইকুম। আসলে গত ৯ জানুয়ারি বালি ঘাটকে কেন্দ্র করে যে অপ্রীতিকর ঘটনা, হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেটি অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক। আমি সর্বপ্রথমে সেই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যারা সেই সময় এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। কিন্তু সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আমাদের দলের ছাত্র দলের, বিশেষ করে ছাত্র দলের শরীফ এবং যুব দলের দেলোয়ার, রবিউল, এই তিনজন এরা কিন্তু আমাদের সক্রিয় দলীয় কর্মী। তাদেরকে যেভাবে মিথ্যা বানোয়াট ভাবে মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে, সেটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি ওই দিন যাদেরকে এই মামলায় ফাঁসানো হয়েছে তাদেরকে যখন এটা আসলে একটা জিনিস আমরা যে দিনের বেলা প্রকাশ্যে যেখানে উপস্থিত দুজন বা তিনজন লোক একটা ঘটনা করে একটা মানুষকে হত্যা করেছে, সেখানে এই মামলাটা 7-8 জন 10 জন কিভাবে হয় বা কিভাবে অজ্ঞাতনামা আসামি থাকে, আমি আমার যেটা বুঝি আমি সেই প্রকাশ্য দিবালোকে হত্যা, সেটা সুনির্দিষ্ট হত্যাকারী আছে, সুনির্দিষ্ট লোক যেখানে আছে, সেখানে মামলাতে অজ্ঞাতনামা হবে কেন?
সোহেল ভাই, এই সোহেল ভাই,
মামলায় আবার এই 8-10 জন আসামি হবে কেন? যাই হোক, যেভাবে হোক, এই আমাদের দলীয় ছেলে পেলে তিনজন সক্রিয় দলীয় কর্মী যারা রাজপথের দীর্ঘদিন আমাদের সাথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে ফাঁসানো হয়েছে। এই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারির সাথেও কথা বলেছি। আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা ইউনিয়ন বিএনপির বর্তমান নেতৃত্বে রয়েছেন, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে তাদেরকে ডাকান, তাদেরকে ডাকিয়ে যারা মামলার বাদী তাদেরকে ডাকান, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, যারা তারা তো ঘটনাস্থলে ছিল না বা তারা এই ঘটনায় জড়িত না, তাদেরকে কেন আসামি করছেন? তাহলে আমার মনে হয় একটা সলিউশন আপনারা পেয়ে যাবেন। তাই সেই পর্যন্ত আসলে এটা কোনো সলিউশন আমরা এই পর্যন্ত জানুয়ারি থেকে প্রায় আজকে কি মার্চ, এপ্রিল মাস, মার্চ মাসের শেষ পর্যায়ে আমরা এই সেটার কোনো প্রতিফলন দেখতে পাইনি। তার মধ্যে গত জানুয়ারি মাসে, সরি রমজানের কত তারিখ যেন আমাদের ছাত্রদলের শরীফ মামলা থেকে উচ্চ আদালত থেকে জামিন নিয়ে আসছে। সে জামিন নিয়ে আসার পরে আমরা যুবদল এবং ছাত্রদলের উদ্যোগে একটা মানববন্ধন ঘাটের দোকান বাজারে হয়েছিল। সেই মানববন্ধনে আমি সহ আমার দলের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সেই মানববন্ধনে ছিল, আমাদের মৎস্যজীবী দলের জহির ভাই ছিল, রহিম ভাই ছিল, এভাবে আমরা অনেকেই ছিলাম সেই মানববন্ধনে। আমাদের কিন্তু সেখানে বক্তব্য ছিল একটাই যে হত্যাকারী যেই হোক সে তার বিচার আমরা চাই। সে বিএনপির আমার দলের যদি কোনো নেতাকর্মী হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকে তাদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই, মৃত্যুদণ্ড তাদের হোক, আমরা সেটার পক্ষে। আমরা সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা তখনও জানিয়েছি, এখনও জানাচ্ছি। কিন্তু আমরা সেদিন দাবি করেছিলাম যারা এই নিরপরাধ, যারা এই মামলায় কোনোভাবে জড়িত না, যাদেরকে মিথ্যা ভিত্তিহীনভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় ফাঁসানো হয়েছে, তাদেরকে যেন এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। আমাদের সেদিন বক্তব্যই ছিল এটা। এই বক্তব্যকে কেন্দ্র করে, এই মানববন্ধনকে কেন্দ্র করে গতকাল পাল্টা মানববন্ধন, এই পাল্টা মানববন্ধনের কি প্রয়োজনীয়তা ছিল সেটা আমি জানি না। যারা করেছেন বা যারা এই মানববন্ধনের জন্য সহযোগিতা করেছেন বা ইন্ধন দিয়েছেন, তারা কেন কি জন্য করেছেন আমি জানি না। যেটা একটা মামলা হয়ে গেছে, একটা মার্ডার হয়েছে, সেটা মামলা হয়ে গেছে, মামলা সুনির্দিষ্ট আসামিও দিয়ে দিয়েছে। যারা মামলায় ঘটনাস্থলে ছিল না তাদের নামও জড়ানো হয়েছে। আবার ঠিক একই বিষয়ে আবার মানববন্ধন করে যারা ঘটনাস্থলে ছিল না সেই লোকগুলা, যারা প্রমাণিত যে তারা তিনজন লোক এই ঘটনাস্থলে ছিল না, তাদের ছবি ব্যবহার করে তাদের ফাঁসি চাই করে মানববন্ধন করার কি প্রয়োজনীয়তা ছিল আমি সেটা জানি না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা, এই মানববন্ধনটা যখন হচ্ছিল, যে ভিডিও ফুটেজটা আমরা সবাই দেখেছি, সবার সিসিটিভি ফুটেজ অনেকে দেখেছেন, যেখান থেকে ভিডিও হয়েছে আমরা সবাই সেটা উপলব্ধি করেছি কোথায় থেকে হয়েছে। একটা বিল্ডিং এর ছাদ থেকে বা দোতলা থেকে এই ভিডিওটা হয়েছে। কিন্তু কথা হচ্ছে এটা, তার আগে, এই ভিডিওটার আগেও একটা ঘটনা ছিল, সেই ঘটনাটার ভিডিও ফুটেজটা কোথায়? যারা ভিডিও করাচ্ছেন তারা কি সেই ভিডিওটা পায় নাই? সেখানে তো একটা ঘটনা ছিল, সেই ঘটনা ছিল এই, আমাদের জাকির বা শরীফ যারা ছিল, তারা তো বাড়ি তাদের ওইখানে, জাকির তো নতুন বাজার মুখী, বা জাকির হয়তো কোনো কাজে নতুন বাজার আসছে, আর গাড়ির দোকান আসছে। সেখানে আমাদের নুরুদ্দিন যে ছাত্র দলের, সে জহির মির্জার সাথে তার বন্ধু বান্ধব সম্পর্ক, সে সবসময় দেখি আমি গাড়ির দোকান যায়, বা জহির মির্জা এখানে আসে, বাংলা বাজার আসে সবসময়। তো তারা হয়তো সেখানে কোনো না কোনো বিষয়ে হয়তো গেছে। ঠিক একই সময়ে যখন মানববন্ধন করবে, ছবিগুলো বা ব্যানারগুলো নিয়ে আসছে, তখন নাকি তারা বলছে, জাকির বলছে, জাকিরের মুখ থেকে তার জাকির যেটা বলছে, জাকির বলছে, ভাই আপনারা তো আমাদের এই শরীফ বা এই দেলোয়ার রবিউল তারা তো এই ঘটনায় জড়িত না, এই মার্ডারে জড়িত না, তাদের ছবি কেন আপনারা ব্যবহার করতেছেন? তাদের ছবি বাদ দিয়ে আপনারা যে প্রকৃত আসামিদের ছবি দিয়ে তাদের মানববন্ধন করেন, তাদের ফাঁসি চান, আমরাও চাই তাদের ফাঁসি, মানববন্ধন হোক, তাদের ব্যানারগুলো খুলে আপনারা মানববন্ধন করেন, তাদের বক্তব্যই ছিল এটা। তারপরে আমরা কি দেখলাম, আমরা পরবর্তী যে সিসিটিভি ফুটেজটা আমরা দেখলাম বা ভিডিও ফুটেজ যেগুলো আমরা দেখলাম, সেগুলো থেকে দেখেন, যদি পূর্ব পরিকল্পিত কোনো বিষয় না হয়, মানববন্ধন করতে আসবে একটা পক্ষ মানব, আমি ধরে নিলাম যুক্তির খাতিরে তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে আমাদের ছেলেগুলো লাঠি নিয়ে দাঁড়াইছে তাদের সামনে, তাদেরকে বাধা দিচ্ছে, আমি ধরে নিলাম সেটা, যদি সত্য না হয় সেটা। কিন্তু অপরপক্ষে কি হয়েছে, যারা মানববন্ধন করতে আসছে, মানববন্ধন করতে আসবে, এটা শান্তিপূর্ণ মানববন্ধন, সেখানে শান্তিপ্রিয়ভাবে আসার কথা, সবাই নিরপরাধ মানুষগুলা, মহিলারা সামনে দেখেন, মানববন্ধনের সামনে কারা ছিল? মহিলারা ছিল, মহিলাদের পিছনে কিছু পুরুষ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, মানববন্ধনে আসা লোকগুলোর হাতে অস্ত্র কোত্থেকে আসলো? তাদের হাতে লাঠি সোটা কোত্থেকে আসলো? তারা তো দেখলাম, আমরা যেটা দেখলাম স্বচক্ষে, আপনারা নিশ্চয়ই দেখছেন, ইউটিউব বা ফেসবুকে যারা দেখছেন বা যারা ভাইরাল হয়েছে এই বিষয়গুলো, তারা নিশ্চয়ই দেখছেন যে অতর্কিতভাবে 200-400 লাঠি একেবারে একসাথে পিছন থেকে ঘুর ঘুর করে যখনই তারা শরীফ বা জাকির, তার আপনারা নিশ্চয়ই এটা দেখছেন, শরীফ ছেলেটা আমাদের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, যে মামলার আসামি, তার হাতে কোনো লাঠি সোটা ছিল না, দেখছেন আপনারা? লাঠি ছিল? সে তার বাইকে, তার বাইক যখন আগাইছে, সে তার বাইকে এইভাবে ধরে সে পালাই দিছে। পাশাপাশি আমাদের নিজাম যুব দলের, সে যাচ্ছিল রামগড়ে, যখন দেখছে ছাত্র দলের জাকির শরীফ এখানে ছিল, তা সে তখন আগায় গেছে মোটরসাইকেল দাঁড়া করে। নিজামকে আপনারা দেখছেন, নিজামের হাতে কি অস্ত্র ছিল? জাকিরের হাতে কি অস্ত্র ছিল? জাকিরের হাতে ছিল, এভাবে ছিল। গিয়াসউদ্দিন আল মামুন, তার হাতে কি অস্ত্র ছিল? এগুলো চিহ্নিত, তাদের হাতে কিছুই ছিল না। যদি তাদের হামলা করার পরিকল্পনা ছিল, মানববন্ধনে বাধা দেওয়ার পরিকল্পনা তাদের থাকতো, তাহলে তাদের হাতে লাঠি সোটা থাকতো। আর তারা সংখ্যায় কয়জন? আমাদের দলের ছেলেপেলে তাদের সংখ্যা হচ্ছে 10 থেকে 12 জন, 10 থেকে 12 জন আমরা দেখছি ফুটেজে, কিন্তু তাদের সংখ্যা হচ্ছে 200-400। তো 200-400 মহিলা পুরুষের সাথে কি 10 থেকে 12 জন হামলা করতে যাবে? যাবে না। তো আসলে আমি মনে করি এই বিষয়টি সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি ওই মার্ডারকে এখন উদ্দেশ্য প্রণোদিত বলতে পারি।
একটি মার্ডারের সুনির্দিষ্ট অভিযোগ থাকার পরে, সুনির্দিষ্ট আসামি থাকার পরে, দেখা দিনে দুপুরে মার্ডার হয়েছে সেটা দেখার পরে সেই মামলা যদি অজ্ঞাতনামা থাকতে পারে, সেই মামলা যদি নিরপরাধ লোককে ফাঁসি দেওয়া থাকতে পারে, তাহলে সেই মার্ডারও ছিল উদ্দেশ্য প্রণোদিত। সেই মার্ডারও কেউ না কেউ মার্ডার করে আমাদের দলের নেতাকর্মীকে ফাঁসানোর জন্য এই কাজটা তারা করেছে, আসামি করার জন্য। তো আমি আমার সর্বশেষ কথা হচ্ছে, যেই জায়গায় এই হামলাটা হয়েছে, যে জায়গায় এই সংঘর্ষটা হয়েছে, সেই জায়গাটি কোথায়? সেই জায়গাটি আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতির অফিসের নিচে। আমরা এখানে বিভিন্নভাবে শুনতে পাচ্ছি, আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি নাকি কাকে কাকে বলছে যে এটা তো সরোয়ার আলমগীরের লোক, এরা তো সরোয়ার আলমগীরের লোক। বাচ্চু কি সরোয়ার আলমগীরের লোক? বাচ্চু এই মিছিলের নেতৃত্বে ছিল, ওয়ার্ড বিএনপির সভাপতি বাচ্চু ভাই, এবং নিজামের মাথায় বাচ্চু বাড়ি দিছে। সেটা সরোয়ার আলমগীরের লোক হয় কি করে? আর ওই দুলায়েত হোসেন যে মার্ডার হয়েছে, তাদের লোকগুলো কোথায়, কোন দিনে সরোয়ার আলমগীরের লোক? আমি তো দেখিনি, আমি তো তাদেরকে কখনো রাজনৈতিক প্রোগ্রামে দেখি নাই। আর এই মামলায় এই যে আনোয়ার হোসেন, সে রামগড় কলেজ ছাত্রলীগের সভাপতি এবং এই আনোয়ার হোসেন এই মামলার যে কালকের ভিডিও ফুটেজ আনোয়ারের নিজের পেজ থেকে সে ভিডিও করছে, ধারণ করছে, সে কোথায় ছিল? আমার প্রশ্ন, সে কোথায় ছিল?
সে বাবুল চেয়ারম্যানের দোতলায় ছিল।
সে কোথায় ছিল? তা এটা আমার প্রশ্ন, কিন্তু সে কোথায় ছিল? সে ভিডিও ধারণ করলো কিভাবে? সে যদি এলাকায় না থাকে, সে যদি এই হামলায় সরাসরি জড়িত না থাকে? এই মহিবুল্লাহ বা আরো XYZ আরো অনেকে ছাত্রলীগের ছিল, যারা আমাদের কাছে এই ছবিগুলো আছে, ফেসবুকে দেখবেন আপনার, এরাই হামলার সময় ছিল। তো এখানে আসলে বিএনপি কিছু দালাল প্রকৃতির লোক, যারা আন্দোলন সংগ্রামে ছিল না, রাজপথে ছিল না, নির্যাতন শিকার হয় নাই, যারা এই আওয়ামী লীগ সরকারের সময় ব্যবসা বাণিজ্য করে, সুবিধা ভোগ করে, ফায়দা লুটে সফলতার দ্বারপ্রান্তে ছিল, যাদেরকে আমরা আন্দোলন সংগ্রামে পাই নাই, তারা যখন এখন এলাকায় আধিপত্য বিস্তারের জন্য চেষ্টা করতেছে, ঠিক তখন যখন পথের কাঁটা হিসেবে আমাদের দলের ত্যাগী নেতাকর্মীরা যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা রাজপথে রক্ত ঝরিয়েছিল, ঠিক তারা যখন তাদের পথের কাঁটা হিসেবে দাঁড়াই দিতেছে, তখনই তাদের রাস্তা পরিষ্কার করার জন্য তারা এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকের এইখান থেকে স্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, আপনারা যারা এই ষড়যন্ত্র করছেন, নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন, আপনাদের পরিণাম ফল ভালো হবে না। আপনারা ঠিক হয়ে যান, আপনারা ঠিক হয়ে যান। আপনাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ আসছে, আমি উপজেলা বিএনপির আহ্বায়ক আমাদের জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবের কাছে এই আজকের এইখান থেকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা ব্যবস্থা গ্রহণ করেন। যদি তদন্তে আমাদের দলের কোনো নেতাকর্মী বা সিনিয়র নেতাকর্মী যদি এই ঘটনায় জড়িত থাকে, সাংগঠনিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া হোক। সাংগঠনিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া হোক। আজকে এই পর্যন্ত আমাদের দলের সভাপতি বা সাধারণ সম্পাদকের কোনো বক্তব্য আমরা এখনো পর্যন্ত পাইনি। আমাদের দলের 15 জন নেতাকর্মী হামলার শিকার হয়েছে, তার মধ্যে 10 জনের হেড ইনজুরি হয়েছে, মাথায় আঘাত হয়েছে। মাথায় আঘাত মানে একটা লোককে মৃত্যুর পথে ঠেলে দেওয়া। সে দেখে দেখে তারা মাথায় আঘাত করেছে। তাহলে আর কতজন আঘাত খেলে আপনারা ঘর থেকে বের হবেন? আর কতজন লোকের রক্ত ঝরলে আপনারা কথা বলবেন? তাহলে কি আপনাদের জন্য কি আরো 200-400 লোক হামলা শিকার হইতে হবে? তাহলে বলেন, আমরা যাই, এখান থেকে যাই, এখান থেকে যাই, গাড়ি দোকান যাই, আমরা বলি যে আমাদেরকে মারেন, আমাদের মাথা টাথা ফাটান, তারপর মানে আমাদের দলের সভাপতি সেক্রেটারি বের হবে। আমি আমাদের ইউনিয়ন উপজেলা বিএনপির সভাপতির বরাবরে আবেদন করতেছি যে এই ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন করে যারা এই ঘটনার অন্তরালে রয়েছে তাদেরকে টেনে হেঁচড়ে এনে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।